সবাইকে জানাই শুভ ষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা। আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আজকে ষষ্ঠীতেও তোমরা দারুণভাবে সাজুগুজু করে সবাই মিলে একেবারে ঠাকুর দেখতে গেছো। তো সবাই তো বিভিন্ন রকম ঠাকুর দেখছো, তোমরা অবশ্যই জানাবে কেমন করে তোমাদের পুজোটা কাটাচ্ছ। তো আপাতত আমি আর আমার মেয়েও রেডি হয়ে গেছি। তো দেখো এত গরম, মেয়েও ঘামছে, আমিও ঘামছি। তো যাই হোক, তাও যেহেতু আজকে খুব দূরে কোথাও যাব না, বাইকেও কোথাও যাব না, তো সেই জন্য প্যান্ডেলে বসে থাকবো। তো যেহেতু কোথাও যাব না, প্যান্ডেলেই বসে থাকবো। তো দেখো তার জন্য কিন্তু এরকম আমি শাড়ি পরে নিয়েছি, আর মেয়েও এই দেখো স্কার্ট আর জামা পরেছে। তো ও হালকা পিঙ্ক আর আমার হচ্ছে ডার্ক পিঙ্ক বা রানি কালারের দেখো শাড়ি কম্বিনেশনের পরে নিয়েছি। কেমন লাগছে তোমরা জানাবে। আর শাড়ি পরে তো দেখতে ভালো লাগে, কিন্তু এত গরম লাগে যে কি আর বলবো। কিন্তু বছরের এই কিছু কিছু স্পেশাল দিনগুলোতে কিন্তু শাড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকে দেরি আর করবো না, অনেকটা রাতও হয়ে যাচ্ছে। তো এখন আমরা বেরোবো, সামনার কিছু কাছাকাছি প্যান্ডেলে বসবো, জাস্ট বসে একটু সময় কাটাবো, কোনো দূরে আজকে আর হেঁটে যাব না। আর যদি কিছু কিনে খাই তো সেটা খেলাম। তো চলো দেরি না করে যাওয়া যাক। আর তুমি কিছু বলবে?
আমি বলবো লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, অল বাটনে ক্লিক করবে, পাশে থাকবে, সব নোটিফিকেশন চলে যাবে। আর মা যে বললো শাড়িটা ভালো লাগে, কিন্তু আমারও ভালো লাগে, কিন্তু আমি যখনই মানে আমার ইচ্ছা হয় তখনই আমার গামছা দিয়ে পরি,
গামছা দিয়ে আমার শাড়ির মানে আমার চুড়িদারের ওড়না দিয়ে শাড়ি পরে। তো যাই হোক, সেই শখটাও পূরণ হবে। আমি সরস্বতী পূজার আগে ওকে একটা সুন্দর শাড়ি আর তার সাথে ম্যাচিং করা ব্লাউজ কিনে দেবো। তো এখন দুর্গা পুজোয় এখন আর শাড়ি পরে বাবা তোকে কিছু করতে হবে না, তুই এখন এতগুলো জামা কাপড় আছে সেগুলোই ভালো করে পরে এনজয় করো।
দূরে আছে তো
তো চলো যাওয়া যাক, গরমে আর কথা বলতেও পারছি না। দেখো পুরো ঘেমে একদম চান, তার মধ্যে আবার এই চুলটাকে ছেড়েছি, একটু স্টাইল করতে হবে না, সাজুগুজু করতে হবে না। তো চলো যাওয়া যাক, তো এখন বেরিয়ে পড়ি, তো দেখতে থাকো,
সব ভিডিও দেখতে হবে।
এখন আমরা বেরিয়ে পড়েছি মা আর মেয়েতে মিলে। তো দেখতে পাচ্ছ পুজো পুজো একটা ভাব, আর রাস্তায় কিন্তু অনেক লোকজন দূর থেকে দেখতে পাচ্ছি। আর প্যান্ডেলের সামনে তো ভালো লাইটিং করেছে, তার মধ্যে চারিদিকে রাস্তাগুলো আলোয় আলো, কি যে ভালো লাগছে। মানে এই যে পুজোটা আসছে আসছে এটাই ভালো লাগছিল। পুজো চলে এসছে, এখন যেন মনে হচ্ছে কয়েকদিন চুটিয়ে একটু আনন্দ করে নিই, নাহলে আবার কখন যে না বলাতেই পুজো চলে যাবে বলা নেই। তো দেখো এইখানটায় কিন্তু অনেকে ভেতরে বসে রয়েছে। তো আগে মাকে একটু দেখে তারপরেই আমরা কোথাও যাব বা নেক্সট কোনো প্ল্যান করবো। তো এখন চলো ভেতরে দেখো মণ্ডপটার কাছে নিয়ে যাচ্ছি। তো এখানে কিন্তু দেখো অনেকে বসে রয়েছে, আর আমার মেয়ের বান্ধবী এই, সেও বসে রয়েছে। মেয়ের থেকে অনেকটাই বয়সে বড়। আসলে আগের বছরেও ওর সাথে দুর্গাপুজোর সময় খেলাধুলা করছিল, হ্যাঁ, তা গল্প গুজব করছিল, একসাথে নাচ করেছে। তো এবারেও সে বসে আছে দেখে মেয়েও খুব খুশি। আর এখানে এই দেখো, এখানে মণ্ডপে সমস্ত এখানকার যেগুলো পাড়ার মহিলারা, তারা কিন্তু এখানে বসে ঠাকুরের কাজ করছে। যেহেতু ষষ্ঠী, ষষ্ঠীর দিনকেই তো পুজো শুরু, তো সেইখানে পুজোর জোগাড় জান্তিতে রয়েছে। আর এখানে এই যে আমার মেয়ে বসে আছে, তার বন্ধুর সাথে মানে পাশে রয়েছে, সে যাতায়াত করছে। আর এই হচ্ছে প্যান্ডেল। তো কিন্তু আজকে যা গরম লাগছে, তার মধ্যে শাড়ি পরেছি, তো ভীষণই গরম আজকে রয়েছে এনভায়রনমেন্টটা। তো যাই হোক, এরকম গরম থাকলে তবুও একরকমের ঠিক, কিন্তু বৃষ্টি এলে ব্যাস সমস্ত প্ল্যান কিন্তু মেচাকার। যারা যারাই ঘুরতে ভালোবাসো তাদের জন্য বলছি, যেদিন ওয়েদার ভালো থাকবে সেদিনকেই তোমরা ঘুরে ফিরে নিও। আর দেখো পুজোতে কিন্তু মধ্যে মধ্যে কিন্তু এখানে বাজি ফাটানোও চলছে কোনো কোনো জায়গায়, তোমরা হয়তো আওয়াজ পাচ্ছ। তো দেখো এখানে এখন বসে আছি। তো এইখানে এই যে আমার মেয়ে তার বন্ধু বা বান্ধবী তাকে পেয়ে কিন্তু ভীষণ খুশি, পাশে তার সাথেই গল্পে ব্যস্ত। আর এই হচ্ছে সেই বান্ধবীর দিদা, তার সাথে আমিও গল্পে ব্যস্ত। দেখতে পাচ্ছ তারই মধ্যে মধ্যে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ যেহেতু আমার কাজ ব্লগিং করা, তো ব্লগিংয়ের এইগুলো তো একটা ফেজই বলতে পারো। তো যাই হোক, ভালোই লাগছে সব কিছু মিলিয়ে। আর এই প্যান্ডেলে বসে থাকার অনুভূতিটা কিন্তু জাস্ট অসাম। দেখো বাইকে করে ঘুরতে যাওয়া বা যেখানেই হোক যেখানে ঘুরতে যাওয়া, সেইগুলো তো আছেই, সেগুলো তো আছেই, কিন্তু তার সাথে সাথে যে এইভাবে মন্দিরের মধ্যে এত লোকের মাঝে বসে থাকা, পুজো পুজো ভাব, এটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন এখানে ঢাক বাজানো শুরু হয়েছে। তো এই হচ্ছে বাঙালির পুজোর মেন ঐতিহ্য, হচ্ছে ঢাকের আওয়াজ। দুর্গা পুজো বা কালী পুজো হবে আর ঢাক বাজবে না, তার সাথে জগদ্ধাত্রী পুজো আছে অবশ্য। এই পুজোগুলোতে ঢাক না বাজলে চলে? তো এই মায়ের আরাধনার সময় এইভাবে দেখো ঢাক বাজানো শুরু হওয়াতে কিন্তু প্রত্যেকের হাসি এবং তার মনের মধ্যে যে একটা উন্মাদনা থাকে এই ঢাক বাজানো নিয়ে, সেটা জাস্ট মানে বলাই বাহুল্য। প্রত্যেকের মুখে একটা হাসি যখন ঢাক বাজানো হয়, আনন্দ। হ্যাঁ, আর সবাই হয়তো মানে মন্দিরের যেটা থাকে না চুপচাপ পরিবেশে সবাই হয়তো গল্প করছে, কিন্তু যখনই ঢাক বাজানো শুরু হয় তখনই যেন একটা আলাদা আমেজ চলে আসে পুজোর ওই মণ্ডপেতে। তো যাই হোক, এখানে মানে নাচ তো বাজানো চলছে। আর আজকে এখানে আসবে আমার দিদি আর জামাইবাবু। তো দিদি জামাইবাবুকে ফোন করেছিলাম যে আমরা যখন যেহেতু বসবোই প্যান্ডেলে, তাহলে ওরাও যাতে আসে, নাহলে ঘরে বসে থেকে থেকে বোর হওয়ার থেকে প্যান্ডেলে বসে সময় কাটানোটা অনেকটাই ভালো লাগে। আর আমিও যেহেতু শাড়ি পরেছি, বাইরে আর কোনো জায়গায় ঘুরতে যাওয়ার ব্যাপার কিছু আজকে নেই। তো আজকে এখানেই বসে বসে একটু চিপস কিনেছিলাম, তো চিপস এইসব, আর মেয়ের জন্য কিনেছিলাম ফ্রুটি। তো এইগুলোই প্যান্ডেলে বসে গল্প করতে করতে একটুখানি খাচ্ছিলাম বা মেয়েকেও দিয়েছিলাম। আর দিদিদের সাথেও কথা হয়েছিল, দিদি এবং জামাইবাবু ওরাও কিছুক্ষণের মধ্যেই প্যান্ডেলে চলেও আসবে। তো এই প্যান্ডেলে কিছুক্ষণ বসবো। তো তারপরেই দেখো এখানে মানে কিছুক্ষণ বসার পর আমরা কোথাও হয়তো একটু খাবো। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানটা কিন্তু আস্তে আস্তে কিন্তু যত রাত বাড়ছে ভিড় বাড়ছে। তো দেখো এখানে সমস্ত কিন্তু লোকজন ভর্তি হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আর ওই দেখো জামাইবাবু চলে এসছে। আর এখানে আমরা যে বসে সব এই প্যান্ডেলে সব মহিলারা গল্প করছি, ওই যে আমার জামাইবাবু দাঁড়িয়ে আছে, জামাইবাবু আর দিদি ওই যে আসছে। তো এখানেও কিছুক্ষণ বসে গল্প গুজব করব। তো এই যে মন্দিরে বসে গল্প গুজব, ওটাই ভীষণ ভীষণ ভালো লাগে। একটা আগেও যখন আমাদের বিয়ের আগে যখন পাড়ার সমস্ত মেয়েরা, আমাদের সমবয়সী মেয়েরা একসাথে বসে গল্প গুজব করতাম, তখনও ভীষণ একটা আলাদা আমেজ। তারপর তো যে যেখানে পারতো ঘুরতে যেত। একটু ভালো লাগছে দুজনকেই। তোর মুখটা হাসি হাসি না, কিচ্ছু হবে না, ছেড়ে যাবে। এখন জামাইবাবুর সাথে এসেছি দোকানে খাবার অর্ডার করতে। তো জাস্ট আমরা এখানে অর্ডার করেছিলাম কিছু স্ন্যাক্স টাইপের খাবার। তো ওই খাবারের দোকানে এখানে এসেছি অর্ডার করবার জন্য। আর প্যান্ডেলে দিদি আর মেয়ে বসে আছে, আর আমি আর জামাইবাবু কাছে পিঠেই এসছি বাইক নিয়ে একটুখানি খাবার কিনতে। খাবার কেনার পথে আর যাওয়ার সময় এখানে আরও একটুখানি দোকানেও দুই একটা জিনিস কেনার আছে, তো সেইগুলো কিনে তারপর বাড়ি চলে যাব। তো দেখতে পাচ্ছ দোকানের স্টলগুলোতে কিন্তু বিভিন্ন টাইপের এখানে খাবার রয়েছে, আমিষ নিরামিষ সব কিছু মিলিয়ে। আর দোকানদারের মানে সামনে ভিড়ে ভিড়, লোকজন সব কিছু কিনতে ব্যস্ত। আর এই সময় পুজো মানেই তো মানে খাবার দোকানের সামনে তিক তিক করছে লোক। আর এখানেও দেখো একটা প্যান্ডেল রয়েছে, ওই প্যান্ডেলেও আমরা পরে যাব ঠাকুর দেখতে। তো দেখতে পাচ্ছ এখন এখানে কেনাকাটি হয়ে যাওয়ার পর আমরা কিন্তু বাড়ি চলে যাব। তো এখানে ফয়েল ব্যাগ বাড়িতে নিয়ে যাচ্ছে, কেউ এখানে বসে খাচ্ছে, সব রকম ফ্যাসিলিটি রয়েছে বিভিন্ন রকমের। আর পুজো পুজো ভাব মানেই বাইরের কেনাকাটি, খাবার খাবার, তার একটা মজাই আলাদা।
ঘরে থেকে তো রোজকারই নিজের হাতে তৈরি করে খাবার খাচ্ছি, কিন্তু পুজোর এই দু একটা দিন যদি বাইরে বেরোনো হয় তাহলে কিন্তু একটু বাইরের খাবারই খেতে মন চায়। তো যাই হোক, খাবার কেনা হয়ে গেছে এবং এখানে আমি দোকানেও দু একটা জিনিস নেওয়ার ছিল, সেটাও নিয়ে চলে যাবো, কারণ আমরা খাওয়া দাওয়ার পরে কিন্তু বাড়ি ফিরবো দুজনে। তো কিছুক্ষণ প্যান্ডেলে বসে তারপর বাড়ি ফিরবো, তো সেই জন্যই কিনে নিলাম। আর এখানে এই যে জামাইবাবুর বাইকটা রয়েছে, এখানে জামাইবাবুর সাথে কিন্তু আমার বাইকে করে আবার সেই প্যান্ডেলে ফিরবো যে।